প্রিয় বন্ধুরা, অনেক সময় আমরা মানুষের আচরণ বুঝতে না পেরে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। বিশেষ করে ফোন ব্যবহার মানুষের অনুভূতির অনেক ইঙ্গিত বহন করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, বিবাহিত মহিলারা যখন কাউকে পছন্দ করতে শুরু করে তখন ফোনে কোন কোন আচরণগুলো বারবার করতে থাকে। এটা কোনো নেগেটিভ ভিডিও নয়, কাউকে ছোট করা বা সন্দেহ তৈরি করাও উদ্দেশ্য নয়। এটা শুধুই মানুষের আচরণ, মনোবিজ্ঞান এবং পরিবর্তন বোঝার একটা শিক্ষাভিত্তিক কন্টেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর আপনার পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং মানবিক শিক্ষা, সম্পর্কের মনোবিজ্ঞান ও ইতিবাচক ভাবনার আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কারো ব্যক্তিগত জীবন নিয়ে বিচার করা বা সন্দেহ তৈরি করা উদ্দেশ্য নয়। এখন চলুন মূল আলোচনায় যাই। এক, ফোনে বারবার নির্দিষ্ট একজনের মেসেজ চেক করা ও রিপ্লাইয়ের প্রতি অতিরিক্ত আগ্রহ। যখন একজন বিবাহিত মহিলার জীবনে নতুন করে কারো প্রতি আকর্ষণ জন্মায়, তখন সেই অনুভূতি তার দৈনন্দিন আচরণে খুব সূক্ষ্মভাবে দেখা দিতে শুরু করে। বিশেষ করে ফোন ব্যবহার মানুষের মনের ভেতরের উত্তেজনা, কৌতূহল এবং আবেগকে সবচেয়ে দ্রুত প্রকাশ করে। একজন বিবাহিত মহিলা সাধারণত ব্যস্ত জীবনের মধ্যেই চলাফেরা করেন। ঘর, পরিবার, সামাজিক দায়িত্ব, নিজের ব্যক্তিগত কাজ সব কিছু মিলিয়ে তার ফোন ব্যবহারের একটা পূর্বনির্ধারিত ছন্দ থাকে। কিন্তু যখন হৃদয়ের ভেতরে নতুন অনুভূতি জন্ম নেয়, সেই ছন্দ ধীরে ধীরে বদলে যায়। সবচেয়ে প্রথম যে পরিবর্তনটি সাধারণভাবে দেখা যায় তা হল ফোনে নির্দিষ্ট একজনের মেসেজ বারবার চেক করা। এই আচরণটি শুধু রোম্যান্টিক টানের কারণেই নয়, বরং মানবীয় মনস্তত্ত্ব বলে যে কেউ যখন কাউকে পছন্দ করতে শুরু করে তখন সে সেই ব্যক্তির যোগাযোগকে গুরুত্ব দেয়, অগ্রাধিকার দেয় এবং তার থেকে পাওয়া প্রতিটি বার্তা আলাদা করে দেখতে চায়। ফোনে নোটিফিকেশন এলে তার চোখ দ্রুত সেখানে যায়। এটা কার মেসেজ? সেই ব্যক্তিই কি পাঠিয়েছে? যদি সেই ব্যক্তির মেসেজ না হয় তখন একটু হতাশা তৈরি হয়, আর যদি হয় তাহলে হালকা আনন্দ, উত্তেজনা, এমনকি নিরাপত্তা বা গুরুত্বপূর্ণ অনুভবও তৈরি হয়। একজন বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করতে শুরু করেন, তিনি সাধারণত নিজের আবেগ খুব নিয়ন্ত্রিতভাবে সামলানোর চেষ্টা করেন। সমাজ, পরিবার এবং নিজের দায়িত্ব সম্পর্কে তার চেতনাবোধ সবসময় সক্রিয় থাকে। তাই তিনি কখনো সরাসরি প্রকাশ করেন না, তবে মনোযোগের সূক্ষ্ম ইঙ্গিতগুলো ফোনেই ধরা পড়ে। যেমন তিনি বারবার ফোনের স্ক্রিন জ্বালিয়ে দেখেন নতুন কোনো মেসেজ এসেছে কিনা।
অন্যদের মেসেজ বা কল অপেক্ষা করে রাখতে পারেন, কিন্তু ওই নির্দিষ্ট ব্যক্তির মেসেজ এলে তিনি দ্রুত রিপ্লাই দেন। এমনকি কখনো কখনো তিনি নিজের কাজ ফেলে একটু সময় নেন শুধু রিপ্লাই করার জন্য।
এটা মানুষের স্বাভাবিক আচরণ, কারণ যখন মানসিকভাবে কেউ কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন তার মন সেই ব্যক্তির সাথে কথোপকথনেই শান্তি খুঁজে পায়। কথা যত দীর্ঘ হয়, সম্পর্ক তত সংযুক্ত মনে হয়। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এটা সবসময় প্রেম নয়। অনেক সময় একজন মহিলা নতুন করে কারোর মধ্যে সম্মান, ভালো ব্যবহার, মনোযোগ বা আবেগিক সমর্থন খুঁজে পেতে পারেন, যেটা তিনি অনেক দিন পাননি। তাই সেই মানুষটির সাথে কথোপকথন তাকে মানসিক স্বস্তি দেয়। সে কারণেও তিনি বারবার মেসেজ চেক করতে পারেন। মানবীয় মনোবিজ্ঞান বলে, নতুন কারোর সাথে যোগাযোগে আনন্দ অনুভব করা মানুষের জন্য স্বাভাবিক। এতে নেতিবাচক কিছু নেই যদি সেটা সীমা মেনে থাকে। সমস্যা তখনই হয় যখন আবেগের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। কিন্তু আজকের ভিডিওর উদ্দেশ্য সমস্যা দেখানো নয়, আচরণ বিশ্লেষণ বোঝানোর। এই পর্যায়ে একজন বিবাহিত মহিলা সাধারণত নিজেকে ব্যস্ত দেখাতে চান, যেন কেউ বুঝতে না পারে যে তিনি কারোর মেসেজের অপেক্ষায় আছেন। কিন্তু তার মন বারবার একই প্রশ্ন করে, সে কি মেসেজ দিয়েছে? কেন এখনও রিপ্লাই দেয়নি? সে কি ব্যস্ত, নাকি আমাকে ভাবছে না? ফলে তিনি নিজের অজান্তেই ফোনের নির্দিষ্ট চ্যাট খুলে রাখা, পুরনো মেসেজ পড়া, হাসা বা মনোযোগ দিয়ে রিপ্লাই লেখা, এই সব আচরণ করতে থাকেন। অনেক সময় তিনি মেসেজ পাঠানোর আগে দুবার ভাবেন, কথাটা ঠিক হলো কি, বেশি মনে হলো কি, কম হলো কি? এটাই সেই মানসিক দ্বিধা যা সাধারণত তখনই আসে যখন কারোর প্রতি আকর্ষণ তৈরি হয়। এই আচরণের আরেকটি দিক হল, তিনি অন্য কারোর সাথে কথা বলতে ইচ্ছা করেন না, কিন্তু ওই একজনের সাথে কথা বলতে চাইলেই মন ভালো হয়ে যায়। কথোপকথন তার কাছে একটা মানসিক আশ্রয়ের মতো মনে হয়। দিনের কাজের ক্লান্তি ভুলে যান, মনটা হালকা হয়ে যায়। অনেক সময় তিনি নিজের স্বাভাবিক থেকেও বেশি খেয়াল রেখে কথা বলেন, যেন ভুল কিছু না বলেন। এটা সম্পর্কের প্রতি মানসিক গুরুত্বের ইঙ্গিত দেয়। এই ধরনের আচরণ মানুষের স্বাভাবিক আবেগিক প্রতিক্রিয়া। কারো কাছে নতুন করে ভালো লাগা মানে ভুল কিছু নয়। এটা দেখায় মানুষ আবেগপ্রবণ, অনুভূতিমান এবং সংবেদনশীল। আমাদের ভিডিওর লক্ষ্য কাউকে বিচার করা নয়, বরং বোঝানো মানুষের আচরণ কিভাবে আবেগের প্রভাব নেয়। দুই, ফোনে নিজের চেহারা, ভয়েস বা প্রেজেন্টেশন নিয়ে অযথা বেশি সচেতন হয়ে পড়া। মানুষ যখন কারো প্রতি আকৃষ্ট হয়, তখন নিজের ইমেজ বা উপস্থিতি সম্পর্কে স্বাভাবিকভাবেই বেশি সচেতন হয়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন নতুন করে কারোর প্রতি টান অনুভব করেন, তখন তার ফোন ব্যবহারের আচরণেও একটি বড় পরিবর্তন দেখা যায়। তিনি নিজের চেহারা, কথাবার্তা, ভয়েস, এমনকি ছবি বা ভিডিও কলের সময় কেমন দেখাচ্ছেন, এসব নিয়ে অযথা বেশি চিন্তা করতে থাকেন।
এটা প্রেমের লক্ষণ নয়, বরং মানবীয় মনোবিজ্ঞান, যা কাউকে পছন্দ করলে হালকা উত্তেজনা, স্বচ্ছতা, সৌন্দর্যবোধ এবং সেরা রূপে উপস্থিত হওয়ার প্রবণতা তৈরি করে। যখন একজন মহিলা নতুন কারোর সঙ্গে কথা বলেন বা মেসেজিং করেন, তখন তিনি নিজের ফোনের ক্যামেরায় একটু বেশি তাকান।
এমনকি কখনো কখনো ফোন আনলক করলেই সামনের ক্যামেরা খোলা থাকে। এই আচরণটি সাধারণত দেখা যায় যখন কেউ নিশ্চিত হতে চান যে তার চুল ঠিক আছে কিনা, মুখে ক্লান্তি ভর করেছে কিনা, কিংবা তিনি নিজেকে উপস্থাপন করার মতো অবস্থায় আছেন কিনা। এমনকি ভিডিও কল কখনো কিছু না হলেও তিনি নিজের চেহারা ঠিক আছে কিনা এটা যাচাই করতে ব্যস্ত থাকেন। আরেকটি সাধারণ আচরণ হল ভয়েস রেকর্ড শোনার অভ্যাস। অনেক ম্যারিড মহিলা সাধারণত ভয়েস রেকর্ড পাঠান না, কিন্তু যখন তিনি কাউকে ভালোবাসেন, পছন্দ করেন কিংবা তার প্রতি মানসিক টান অনুভব করেন, তখন কণ্ঠস্বরের প্রতি এক ধরনের অদ্ভুত সচেতনতা তৈরি হয়। যদি তিনি কোনো ভয়েস মেসেজ পাঠান, পাঠানোর পর তা আবার শুনে দেখেন কোনো শব্দ ভুল হল কিনা, কণ্ঠস্বর ঠিক শোনাচ্ছে কিনা, কিংবা তিনি হাসি দিয়েছেন কিনা। এটা আসলে আত্মমুগ্ধতা নয়, বরং সেই বিশেষ মানুষটির সামনে নিজেকে সেরা রূপে দেখানোর অবচেতন মানসিক ইচ্ছা। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন কারো কাছে গ্রহণযোগ্য, আকর্ষণীয় বা মূল্যবান মনে হতে চায়, তখন সে নিজের আচরণ, কথা, চেহারা সবই একটু বেশি সাজিয়ে নিতে চায়। এটা মানুষের স্বাভাবিক প্রবণতা, যা প্রেম, সম্মান কিংবা আবেগিক টানের কোনো না কোনো লক্ষণ বহন করে। ফোনে ছবি তোলার পরিমাণও এই সময় বাড়তে থাকে। আগেও তিনি হয়তো মাঝে মাঝে ছবি তুলতেন, কিন্তু এখন কেমন যেন আরেক রকম আগ্রহ তৈরি হয়, কারণ তিনি বুঝতে পারেন যে সেই বিশেষ মানুষটি কখনো এই ছবিগুলো দেখতে চাইতে পারে, কিংবা তিনি নিজেই পাঠাতেও পারেন। যদিও তিনি পাঠান না, তবুও ছবি তোলার আগ্রহ বেড়ে যায়। এটা প্রতিদিন হতে না পারে, কিন্তু মনোভাব এমন হয়ে যায় যে আমি আজকে একটু ভালো দেখাচ্ছি। যদি সে আজ মেসেজে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, যদি আমি ছবি পাঠাই তাহলে কি মনে করবে? আরও একটি বিষয় হল, ফোনে কথা বলার সময় অজান্তেই গলা নরম হয়ে যায়। সাধারণ জীবনে তিনি সবসময় নির্ভরভাবে কথা বলেন, কিন্তু সেই বিশেষ মানুষের সামনে এসে তার গলার টোন, উচ্চারণ, এমনকি হাসিটাও ভিন্ন হয়ে যায়। এটা কোনো অভিনয় নয়, বরং আবেগের স্বাভাবিক প্রতিক্রিয়া। যখন মন ভালো থাকে বা কারোর প্রতি সম্মান থাকে, তখন কথার ভেতরেই কোমলতা চলে আসে। এই আচরণগুলো কখনো কখনো এত সূক্ষ্ম থাকে যে আশেপাশের কেউ বুঝতে পারে না, কিন্তু তিনি নিজেই অনুভব করতে থাকেন কেন তিনি এত মনোযোগ দিচ্ছেন, কেন তিনি নিজের চেহারা নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে পড়ছেন, কেন কথা বলার আগে তিনবার চিন্তা করছেন। এগুলো সবই সেই আবেগিক সংযোগের ফল, যা সেই মানুষটার সাথে কথোপকথনের মাধ্যমে গভীর হচ্ছে।
তবে আবারও মনে রাখতে হবে, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে হেয় করা নয়। এই আচরণ মানেই কোনো ভুল হচ্ছে এমন নয়। অনেক সময় একজন মহিলা নতুন কারো সম্মান, সাহায্য বা উষ্ণ ব্যবহার পেলে নিজের আচরণে পরিবর্তন আনেন। এটা একশো পার্সেন্ট স্বাভাবিক। যখন কেউ কারো কাছ থেকে সম্মান, যত্ন, মনোযোগ পায়, তখন মানুষের ভেতরে আকর্ষণ জন্মায়। কিন্তু প্রতিটি আকর্ষণই রোম্যান্টিক নয়। অনেক সময় স্রেফ আবেগিক নিরাপত্তা পাওয়ার অনুভূতি মানুষের আচরণ পাল্টে দেয়। এই পুরো আচরণটি মনোবিজ্ঞান পরিষ্কারভাবে ব্যাখ্যা করে। মানুষ সেই ব্যক্তির সামনে নিজের সেরা রূপে থাকতে চায়, যাকে সে মানসিকভাবে পজিটিভ, গুরুত্বপূর্ণ বা বিশেষ মনে করে। তিন, ফোন সবসময় নিজের কাছে রাখা, লুকিয়ে ব্যবহার করা বা হঠাৎ ফোন ব্যবহারের অভ্যাস পরিবর্তন হয়ে যাওয়া। যখন একজন বিবাহিত মহিলার জীবনে নতুন আবেগ জন্মায়, তখন সবচেয়ে বড় এবং দৃশ্যমান পরিবর্তনগুলি সাধারণত তার ফোন ব্যবহারে দেখা যায়। আগের তুলনায় তিনি ফোন একটু বেশি নিজের কাছে রাখেন, বেশি সুরক্ষা দেন এবং অনেক সময় আশেপাশের মানুষকে ফোন থেকে দূরে রাখতে চান। এটি সন্দেহের বিষয় নয়, বরং মানুষের স্বাভাবিক অভ্যাস, যখন সে নিজের ব্যক্তিগত অনুভূতি অন্যদের সাথে ভাগ করতে চায় না। একজন বিবাহিত মহিলা সাধারণত পরিবারের সামনে ফোন ব্যবহার করতে কুণ্ঠাবোধ করেন না। তার ফোন সাধারণত খোলা জায়গায় থাকে, কারণ তার মনে থাকে লুকোনোর কিছু নেই। কিন্তু যখন নতুন করে কারো সাথে মানসিক সংযোগ তৈরি হয়, তখন তিনি নিজের ফোনের প্রতি একটু বেশি সুরক্ষিত হয়ে ওঠেন। এটা কারণ তিনি কিছু ভুল করছেন এমন নয়, বরং মানুষের অভ্যন্তরীণ মানসিকতা বলে যে বিষয়টি নিজের কাছে গুরুত্বপূর্ণ, সেটিকে মানুষ সুরক্ষিত রাখতে চায়। প্যাটার্নগুলো সাধারণত এরকম। আগে ফোন টেবিলে রেখে দিতেন, এখন সবসময় নিজের কাছে রাখেন। আগে পরিবারে ফোন বাজলে সবাই ধরতে পারত, এখন তিনিই নিজে ধরতে চান। আগে ফোন সাইলেন্টে রাখতেন না, এখন কখনো সাইলেন্টে রাখছেন। ফোন চার্জে লাগালেও নিজে থেকে দূরে রাখছেন না, চার্জে লাগালে পাশে দাঁড়িয়ে থাকেন। এই আচরণগুলো দেখা যায় যখন মন যায় না কেউ হঠাৎ মেসেজ দেখে ফেলুক। যদিও মেসেজে ভুল কিছু নেই, তবুও মানুষের ভেতরে একটি ব্যক্তিগত স্থান তৈরি হয়, যেটি সে অন্যের চোখে পড়ুক এটা চায় না। ফোন লক করার অভ্যাসও পরিবর্তন হয়। অনেক ম্যারিড মহিলা ফোনে পাসওয়ার্ড ব্যবহার করেন না, অথবা করলে সেটা পরিবার জানে। কিন্তু যখন নতুন অনুভূতি তৈরি হয়, তখন তিনি ফোনের প্রাইভেসি একটু বাড়াতে পারেন।
এই সময় আরেকটি পরিবর্তন দেখা যায়। তিনি ফোন ব্যবহার করার সময় একটু চুপচাপ হয়ে যান, পাশে কেউ গেলে হালকাভাবে স্ক্রিন ঘুরিয়ে নেন। আগে তিনি সামনে বসেই ফোন ব্যবহার করতেন, এখন একটু সরে যান। আগে পরিবারের আড্ডায় ফোন ব্যবহার করতেন না, এখন কোনো কারণে ফোন চেক করতে উঠে যান।
এটা ভুল কিছু নয়। মানুষ নতুন আবেগে পড়লে নিজের ভেতরের অনুভূতিগুলো অন্যদের সামনে প্রকাশ করতে লজ্জা পায়। বিশেষ করে বিবাহিত মহিলারা সমাজ, পরিবার, দায়িত্ব সম্পর্কে অত্যন্ত সচেতন থাকেন, তাই তারা নিজের আবেগকে লুকিয়ে রাখেন। এটাই স্বাভাবিক। চার, ফোনে বারবার online থাকা কিন্তু কারো সাথে সক্রিয়ভাবে কথা না বলা, শুধু সেই একজনের রিপ্লাইয়ের অপেক্ষা করা। মানুষ যখন মানসিকভাবে কারোর প্রতি বিশেষ টান অনুভব করে, তখন তার দিনযাপনের অনেক অভ্যেসই বদলে যায়। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রেও একই ঘটনা দেখা যায়। বিশেষ করে তার ফোন ব্যবহার আচরণে একটি অদ্ভুত পরিবর্তন ধীরে ধীরে স্পষ্ট হয়। তিনি ফোনে অনলাইন থাকেন আগের চেয়ে অনেক বেশি সময়, কিন্তু তেমন কারোর সাথে কথা বলেন না, শুধু অপেক্ষা করেন সেই একজন বিশেষ মানুষের রিপ্লাই আসবে কিনা। এই অনলাইন থাকার অভ্যাসটি বাইরের দিক থেকে দেখলে খুব সাধারণ মনে হয়, কিন্তু এই আচরণের ভেতরে থাকে গভীর মানসিক প্রক্রিয়া। তিনি ফোন হাতে রাখেন কারণ তার মন অপেক্ষায় থাকে। তিনি অন্য কারোর সাথে কথা বলতে আগ্রহ পান না। এমনকি কেউ মেসেজ করলেও দ্রুত জবাব দিতে ইচ্ছা হয় না, কারণ তার মনোযোগ একটি বিশেষ ব্যক্তির দিকেই রয়ে যায়। মনোবিজ্ঞান বলে, অপেক্ষা মানবীয় অনুভূতির সবচেয়ে শক্তিশালী ও সংবেদনশীল প্রতিক্রিয়া। যাকে আমরা পছন্দ করি তার একটি রিপ্লাই আমাদের পুরো মন ভালো বা খারাপ করে দিতে পারে। একজন বিবাহিত মহিলা যখন কারোর প্রতি আকৃষ্ট হন, তখন অপেক্ষার অনুভূতিটি আরও সংবেদনশীল হয়ে যায়। তিনি অনলাইন থাকেন অনেকক্ষণ, কিন্তু আসলে কিছুই করছেন না। সোশ্যাল মিডিয়া দেখা, নিউজ ফিড স্ক্রল করা, ভিডিও দেখা, এগুলোর প্রতি তার আগ্রহ কমে যায়। ফোন হাতে নেওয়ার আসল কারণটা শুধু একটাই, সে কি রিপ্লাই দিয়েছে? কেন দেরি হচ্ছে? সে কি ব্যস্ত, নাকি আমার কথার মন খারাপ করেছে? এই প্রশ্নগুলো তার মনকে ঘুরপাক খাইয়ে রাখে। ফোন অনলাইন থাকার মধ্যেই থাকে, আর তিনি মাঝে মাঝে স্ক্রিন জ্বালিয়ে দেখেন, তবুও কিছু আসেনি। এমন সময় তিনি কিছুটা হতাশা অনুভব করেন।
এই ভিডিওর উদ্দেশ্য কাউকে বিচার করা নয়, বরং সম্পর্কের সূক্ষ্ম পরিবর্তনগুলো বোঝা এবং মানসিক সচেতনতা বৃদ্ধি করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবেগ নয়, বুদ্ধি দিয়ে জীবনকে সুন্দর করে তুলুন।